ওরে মুদিরে তোর সময় শেষ ওরে হাসিনা তোর সময় শেষ তোদের সময় নাই আমার আল্লাহর সময় তোদেরকে দিবে না এখন দুনিয়াটা আল্লাহ নিজের মন মতো করে সাজাবে একবার গেছিল পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে ঢুকবে মমতার বিরুদ্ধে এমন এক আন্দোলন শুরু হয়েছে ওইখানে কোনো রাস্তায় নেই মমতা কেছে খবরদার আমার দিকে আইও না আবার চেষ্টা করছে ত্রিপুরের ত্রিপুরে দিয়ে ঢুকবে আশি বছরে যে বন্যা হয় না আসমান থেকে আল্লাহ এমন এক বন্যা দিছে মুদিয়ে কয় বাবার এই দিকে যাওয়া যাইতো না হাসিনার সৌভাগ্যের যুগ শেষ হয়ে গেছে পাঁচই আগস্ট এতদিন যাদেরকে দিয়ে বাচ্চে বাঁচছে সেই দিন ওদেরকে দিয়ে সে মরছে ওরা সবাই বলে দিছে ম্যাডাম আজকে মাফ করবেন আপনার সময় পঁয়তাল্লিশ মিনিট দুই হাজার একচল্লিশ না দুই একচল্লিশ পর্যন্ত না সময় আছে কত পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় দিছিল না জেনারেল ওয়াকের তো বলছিলেন ম্যাডাম আপনার সময় কত এর এর মধ্যে ভাগতে পারলে বাঁচলেন না হলে মরলেন যুগ শেষ কারণটা কি যুগ শেষ সময় শেষ ট্রেন যাবে ছয়টায় আমি সাতটা বাজে গিয়ে ট্রেন খুঁজতেছি রেল মাস্টারকে হুজুর কি খোঁজেন ভাই আমি তো ট্রেনটা কি চলি আপনি কি ব্যাক করলেন নাকি ছটা ট্রেন সাতটা বাজে ওটাও তো নাই আর আজকে সারাদিন এটা এখন আর পাইতেন না ওটা গেছে গা সময় শেষ কি শেষ সময় শেষ ফেরাউন বুঝে নাই যে আজকে আমার সময় শেষ ও দুনিয়ার ফেরাউন না নমরুদরা তোমাদের সবার কিন্তু সময় শেষ হয়ে গেছে ওরে মুদিরে তোর সময় শেষ ওরে হাসিনা তোর সময় তোদের সময় নাই আমার আল্লাহর সময় তোদেরকে দিবে না এখন দুনিয়াটা আল্লাহ নিজের মন মতো করে সাজাবে আল্লাহর দিন আল্লাহর যুগ শুরু হয়েছে এখন এইটার কথা বলো উপদেশ দাও যে আল্লাহর সময় শুরু হয়ে গেছে তোমার সময় এখন এখন কাজ ইব্রাহিমের সময় ফলাই গেছিল موسی আলাইহিস সালাম ফলাইছে কেউ আমি তো ফলাইছি ফলানোর সুন্নাত খামাকা তুকমত জালিম হাতে মরমুকার যেদির মারার ক্ষমতা যুদ্ধ করার ক্ষমতা পামু সেদিন আসবে আসলে আমি নিয়ত করে গেছিলাম ইমাম মাহাদিরে লই আসব ইনশাআল্লাহ তো আল্লাহ কয় রাত তোর ইমাম মাহাদিরের আগে তোর আমি বাংলাদেশে আমি তো আদালতে দাঁড়াই বলছিলাম ডাকার দিল্লি একসাথে দখল করবো আমি বিচারকের সামনে তিরিশ মিনিটের বক্তৃতা করছিলাম সেই বক্তৃতা আপনারা শোনেন নাই হিন্দু জজ পাইছিলাম একদিন ওনাকে দিয়ে মুদির একটু পৌঁছাই তো বলছি যে ইনশাল্লাহ আমি আমার সাম্রাজ্যের মালিক সম্রাটের কাছে একটা দোয়া করছি দোয়াটা কবুল হয়েছে যে আমি একদিন ঢাকাও দখল করবো দিল্লিও দখল করবো ইনশাল্লাহ মোদি সাহেব হয়তো চিন্তা করতেছে কাজী তো ঢাকা দিল্লি কোন সময় নেয় ঢাকার মালিক যে আল্লাহ দিল্লির মালিক তো কি কথাগুলি বলতাম না কেন বলি ওনারা ওনারা এখনো ভাবতেছে এখনো দু হাজার তেইশ আছে বাংলাদেশ ওনাকে কোথায় চলবো এখন বাংলাদেশের প্যাটে খুদে লাগছে বাংলাদেশের কি লাগছে সে খাবে। খাবে এখন বাংলাদেশ তো না খেয়েছিস তিপ্পান্ন বছর আমাদেরকে তবু তো খাওয়ার যোগ্যতাও নাই ওরা খায় একটা ডিমের আট ভাগ করি তারপরে দাদার কাছে গিয়া খাইয়া আট ভাগের এক ভাগ খাইয়া গল্প করে দাদা যা খেলুম না কি খেলু রে আট ভাগের এক ভাগ। সত্য গল্প বাস্তব আমার মুসল্লি ছিল যে যেতাম ওখান থেকে ওরা কেলকাতা বেড়াইতে যাইতো ওইখানে যাই ওরা দেখছে এগুলো ঢাকার উত্তরা মার্কেটে ভারতের এক এক লোক ওরা তো চোরা গুপ্তা লক্ষ লক্ষ লোক বাংলাদেশে থাকে না একদম ফুসরে কান কানে কানে জিজ্ঞাসা করছে কয় আর আমাদের এখানে কি টুকরা মাছ পাওয়া যায় না সব গোটা মাছ কিনি মানুষ এত বড় মাছ ওরা তো বাজারে গিয়া টুকরা পাঁচ ছয়টা কিনি এনে এটা দিয়া এক সপ্তাহ চলবে বাঙ্গালী গো মনের মতো এত বড় মন আছে নাকি বড় মন নাই ইন্ডিয়ার তোরা যাই খাইতে তো পারিস না যা খাইছিস শেষ তবু খাওয়া এখন বাংলাদেশের ক্ষুদে লাগছে বাংলাদেশ খাবে এই মিডিয়ায় তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ শুনি ভালো করে এখন বাংলাদেশের পেটে ক্ষুদে লাগছে এখন কে খাবে বাংলাদেশ খাবে কারে খাবে এটা বলার তো দরকার নাই আশপাশ খাইতে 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 যাবে যোদ্দুর তার পেটে ধরে সে খাবে এখন

যে গ্রাম সমস্ত গ্রাম খেয়ে ফেলবে এমন এক এক গ্রাম শহর গ্রামে যেতে বলা হয়েছে যে গ্রাম পৃথিবীর লক্ষ লক্ষ গ্রাম খেয়ে ফেলবে খাবে মানে দখল করে ফেলবে ওই গ্রামে কি ফসল মদিনায় আসবে মদিনায় খাবে মদিনের লোকেরা খাবে ঠিক নয় কি রোমান রোমান সাম্রাজ্য বিশাল সাম্রাজ্য এই মদিনায় খাইছে বিশাল পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে তাজাকিস্তান কিরগিজিস্তান তারপরে তুর্কিমেনিস্তান আফগানিস্তান পাকিস্তান হজত অমরের আমলেই তো মদিনায় খাইছে গুজরাট খাইছে মুম্বাই খাইছে কেরালা তারপরে করাসি বন্দর সারণদিবাতে শ্রীলঙ্কা খايছে মদিনায় 1515 হিজরিতে এগুলি সাহাবীরা এসে দখল করেছিল ওমর তোবে করিয়াতিন তাকুলুল করা সহিহ হাদিস আমাকে আদেশ করা হয়েছে এমন এক গ্রামে আমি যাব যে গ্রাম সব গ্রাম খেয়ে ফেলবে মদিনায় জনসংখ্যা ছিল 700 নবীজির সাতশো থেকে সর্বোচ্চ এক হাজার লোক ছিল মদিনায় সেই গ্রামে যদি বিরাট বিরাট সাম্রাজ্য খেয়ে ফেলতে পারে আমার বাংলাদেশে আছে কি খাওয়াটা খামু আমরা এখন আমার খাওয়ার টাইম বাংলাদেশের এখন খাওয়ার টাইম

যেমন কামারের লোহার উপর থেকে আগুনের হিট দিয়া সব দূর করে দেয় ঠিক মদিনায় খাইছে রোমান সাম্রাজ্য মদিনায় খাইছে পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে এই গোটা হিন্দুস্থান খাইছিল না মুসলমানরা জয় করে সাড়ে সাতশো বছর শাসন করছে না এটা। আর সাহাবির আমলেই তো গুজরাট মুম্বাই কেরালা শ্রীলঙ্কা সহ করাচি বন্ধ সব খাইছে বাংলাদেশও খাইছে সাহাবিদের আমলে লাল মন্দির হাটে মসজিদ আগেছে গেছে চুয়াত্তর হিজড়ির নবীজির মৃত্যুর মাত্র চৌষট্টি বছর পরের ইটে লেখা মসজিদের ইটে লেখা তো নবীজির মৃত্যুর চৌষট্টি বছর পরে একখান পাকা মসজিদ লাল মনির হাটে তৈরি হইতে গেলে অবশ্যই তিরিশ চল্লিশ বছর আগে মুসলমানদের বহুদিনের সাধনার পরে এই মসজিদটা বানাইছে তাহলে যদি চুয়াত্তর হিজড়িতে হিজড়ির মসজিদ হয়ে থাকে অবশ্যই পনেরো বিশ হিজড়িতে মুসলমান চলে যাইছে বাংলাদেশ এখন বাংলাদেশে কি কি খাবে আমি এখন বললে সমস্যা আছে আমি বলবো না খাওয়া শুরু হোক ইনশাআল্লাহ মনেরটা মনে আছে এখন বলবো না আরে বাবা রে আজকে থাক না তোমরা তো এই মাসলাই জানতা না যে একটা দেশেরও ক্ষুধা আছে একটা দেশেরও কি ক্ষুধা আছে বিজ্ঞানীরা তো জানে না এইসব কথা বিজ্ঞানীরা জানবো কিন্তু এর তো কোরআন হাদিসের অহির বয়ান এগুলি ঠিক না আমাকে আদেশ করেছেন আল্লাহ আদেশ করা হয়েছে আমাকে এমন একটা জনপদে শহরে গ্রামে আমি যাব যেটা সমস্ত গ্রাম গঞ্জ খেয়ে ফেলবে আলহামদুলিল্লাহ আমি মদিনায় গিয়ে এইবার ভাবলাম যে বাংলাদেশের লগে মদিনার মিল আছে মদিনার তিন দিক এরকম দুর্ভেদ্য তিন দিকে কোন সৈন্য রাস্তা নাই বাংলাদেশেরও দিক এরকম বাংলাদেশের একদিক হলো টেকনাফ থেকে একেবারে বাতেরগঞ্জ সুন্দরবন পর্যন্ত সাগর দিয়ে ঘেরাও এখান দিয়ে স্থলবাহিনী সৈন্য আসার তেমন কোনো সুবিধে জাহাজে আসতে চাইলে আমরা তো ওই আশ্রয় ঠিক না আচ্ছা আর দুই দিক হইলো পাহাড়ের বেষ্টনী পঞ্চগড় থেকে সিলেট সিলেট থেকে চিটাগাং পর্যন্ত পাহাড়ের বেষ্টনী দুই দিক তাহলে তিন দিকে আমরা মানুষ শোনেন আমাদের বেকুবের কয় আমরা তিন দিকে ভারত কিসের তিন দিকে বাড়বে না তিন দিকে আর সাগর আমাদের আমাদের একদিকে শুধু ভারত পাহাড়ে দিয়ে কোন সৈন্য সমাবেশ ট্যাং ট্যাং লইয়া বিমান কামান কামান তামান লইয়া আসতে পারে পাহাড়ে শুধু রাইফেল একটা লই তুই রাইফেল একটা লইলে আমি দশটা লই যাইতে ঠিক না বে ঠিক আর পাহাড় হইলো মুসলমানের বন্ধু মূর্তি শত্রু মূর্তি পুজোর পাহাড়ে গেছে সুরায় বুরুজের গোলাম রে নিয়া ভূমিকম্প তৈরি করে পাহাড়ে ওই ওই গোটা বাহিরে মাইরে দিচ্ছে পাহাড় সময় ইসলামের বন্ধু আফগানিস্তান পাহাড়ি এলাকা হওয়ার কারণে যে গেছে সে মরছে গোরস্থান সোভিয়েত ইউনিয়নের গোরস্থান হয়েছে আফগানিস্তান ব্রিটিশরা বারো হাজার সৈন্য পাঠাইছিল খাইবার দিয়ে এই বারো হাজার গিয়া এমন মার খাইছে খালি সংবাদ দেওয়ার জন্য একটা বাদ ছিল ওদের বারো হাজারের মধ্যে বুশের চিনতে হইছে সবাই মরছে কারণ এরা হয়তো এত বিমান টিমান ছিল না আমার তো বহু বিমান আছে আমি তো অপরাস্ত হওয়ার কথা না গেছিল। বায়ান্ন রাষ্ট্র লইয়ে হেও মার খেয়েছি ঠিক না পাহাড়গুলি হইল মুসলমানের বন্ধু তাহলে বাংলাদেশের দুই পাশে যে পাহাড়ি ঘেরাও এটা কি মূর্তি পূজারীর বন্ধু না আল্লাহ পূজারীর বন্ধু নবজি বলেছেন হাজা বলুন ইয়োহেব্বু না অনহেব্বু হো ও আমার মত বুখারির হাদিস এই যে উহুদ পাহাড় এইটা আমাদের মহাব্বত করে আমরাও তারে মোহাব্বত করি তুমি একটা পাহাড় নবীরাসীলদেরকে কি করে মোহাব্বত করে ভালোবাসে নবুজি বলছেন একদিন নব উহুদের উপরে উঠছে উহুদ পাহাড় কাঁপতেছে নবুজি বললেন

ইন্না সাখরনাল জিবাল আমাহু ইউসবিহু না বিল আসি বিল আশি ওয়াল আমি দাউদের সাথে পালকে বলে দিছি নিয়ন্ত্রিত করে দিছি আল্লাহ আমার দাউদ যখন সুবহানাল্লাহ বলবে তুইও বলবি ইউ সুবহানাল বিল আসি ওয়ান যেমন সকাল সন্ধ্যা তাসবিহ করতে পাহাড়গুড়ি এমন বন্ধু দাউদের উনি জিকির আজকার শুরু তাসবিহ শুরু পাহাড়গুড়িও জিকির আজকার তাসবিহ সুবহানাল্লাহ তাহলে পাহাড় কি মুদির বন্ধু না কাজীরের বন্ধু কি কোন আজ থেকে যেন কোন বাংলাদেশী সেনাবাহিনী ও অথবা কোন সরকারি কর্মকর্তা বা পাবলিক এটা বলবো না যে বাংলাদেশের তিন দিকে ভারত বাংলাদেশের তিন দিকে হলো তিন বন্ধু অকৃত্রিম বন্ধু পাহাড়ের দুই সিলসিলা পাহাড় আমাদের বন্ধু বাংলাদেশের বন্ধু ভারতের শত্রু পাহাড় হলো বাংলাদেশের বন্ধু ভারত সরকারের ভারতের শত্রু মানে ভারতে তো মুসলমান না শত্রু আমরা ভারত বলতে ভারতের সরকার কি কি বিজেপি আর যেগুলি মানে হিন্দুত্ববাদী মুসলমানদের বাংলাদেশের উপরে অত্যাচার করে ওদেরকে বুঝাই আমরা ঠিক না তো বাংলাদেশের দুই পাশে যে আল্লাহ তালা পাহাড় দিয়ে গেরাও দিচ্ছেন দুইটা পাহাড়ি চেইন এই দুইটা ভারতের বন্ধু না বাংলাদেশের বন্ধু বাংলাদেশের বন্ধু দলিল আছে না নাই আরো কি দলিল লাগবো তাইলে ভয় কিসের দুই পাহাড় দাঁড়ায় রয়েছে এই বাংলাদেশের কাজী সাহেবেরা বক্তারা মুসলমান ভয় পাইছে না আমরা আছি ইনশাআল্লাহ সাগর কার বন্ধু হ্যাঁ ফকানা কুল্লু ফারকিনকাত তুদিল আযীযিন এই নদী কেন মুসা আলাইহিস সালাম রাসিললো পার করে দিল ফelan বুঝ যে যদি পার হইতে পারে তার মতো মিসকিন ফকির আমানো তো এত স্মার্ট এত বড় একদম রাজা তো পাহাড় কি amare onar ei নদী কি আমারে অনার করবে না সাগর কি আমারে সম্মান করবে না হ্যাঁ আমি আমি হামকেতমকে অমুক পাহাড় কয় সাগরে কয় আয়ুস না খালি আমার কাছে আয় হ্যাঁ সেই লোহিত সাগর তার অথই জলরাশি দিয়ে তাদেরকে একবারে ডুবিয়ে জীবন শেষ করে দিয়েছে সুহান তাহলে বাংলাদেশে যে বঙ্গোপসাগর আছে এটাও মুদির দুশ্মন ইউনুসের বন্ধু মূর্তি পূজারীর শত্রু ফেরাউন্দের শত্রু মুসাদের বন্ধু তাহলে আমার যে সাগরের বেষ্টনী এটা বাংলাদেশের নেভি বাহিনী আমাদের সাগর নদী যে বাংলাদেশের নেভি ফোর্স এগুলি নৌবাহিনী কি আলেকজান্ডার দা গ্রেট আইছিল বাংলাদেশের পাশে হে সৈনিকরা বাংলাদেশ ঘুরে ঘুরে গিয়ে কইছে স্যার এই দেশে যাই না যাওয়ার রাস্তা আছে বাইরে ওর রাস্তা নাই কয় মামার বাড়িতে যাওয়ার রাস্তা না দেখি বাইরে ওর রাস্তা তো একটাও দেইখি যদি খালি বর্ষাকাল পাইয়া যায় স্যার আর আমাদের গোড়াটো হাতি মাতি লই যদি বাংলাদেশে আটকে না আর আসতে পারতেন না এইখানে গুরুস্থান আলেকজান্ডার পর্যন্ত ভয় পাইছে বাংলাদেশের হাতি বাহিনী আছে পাইক পাইক পেয়াদা বরকন্দাজ বাহিনী আছে বাঙালি তুখন সালাক রাক্ষসের মতো এদেরকে রাক্ষস ইতিহাসে বাঙালি করে রাক্ষস বলছে বুঝেন না পাকিস্তানিরা ঢুকছিল মারামারি করার জন্য একাত্তর সালে আল্লাহ বর্ষাকাল টাই রে তাদের কি কপাল হয়েছে এইবার ভারত চেষ্টা করছিল যখন পলাইছিল একবার ডুকার চেষ্টা করছিল কিন্তু পশ্চিমবঙ্গ দিয়া আল্লাহ ওই যে জয়শঙ্কর কইছে না কি আনএক্সপেক্টেবল মানে অযাচিত পরিস্থিতি অযাচিত পরিস্থিতির আমার সৈনিকরা অযাচিত পরিস্থিতি সম্বন্ধে সতর্ক থাকে কি অযাচিত পরিস্থিতি একবার গেছিল পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে ঢুকবে মমতার বিরুদ্ধে এমন এক আন্দোলন শুরু হয়েছে ওইখানে কোনো রাস্তায় নেই মমতা কয়েছে ক্ষমতা আমার এই দিকে আইব না আবার চেষ্টা করছে ত্রিপুরের ত্রিপুরে দিয়ে ঢুকবে আশি বছরে যে বন্যা হয় না আসমান থেকে আল্লাহ এমন এক বন্যা দিছে মুদিয়ে কয় বাবার এই দিকে যাওয়া যাইতো না হ্যাঁ আমি কই তোরা আসস না যদি বাংলাদেশে আসিস তাহলে চৈত্র মাসে বন্যা আল্লাহ দিতে পারে তো করে পানির গের মধ্যে ফেলাই তো যা নিয়ে আসবে এগুলি আমাদের মালে গণীম